আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি জানাবো মধ্য এশিয়ার একটি রাষ্ট্র কিরগিজস্তান। কিরগিজস্তানের Visa অতি সহজেই পাওয়া যাচ্ছে, দুই থেকে তিন দিনের মধ্যে আপনি পারমিট এবং সাত দিনের মধ্যে Visa পেয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি কিরগিজস্তান পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন। আসুন আমরা পরবর্তী তথ্য জানার জন্য ভিডিওর সঙ্গেই থাকি। প্রিয় দর্শক, কিরগিজস্তান বর্তমান সময়ে হটকেক আইটেম এবং guaranteed item, sure shot visa. আপনি কিরগিজস্তানের ভিসাটি লাভ করতে পারবেন সাত দিনের মধ্যে। এর আগেও আপনি অনলাইন Visa লাভ করতে পারেন। দুই থেকে তিন কর্মদিবসের মধ্যে বর্তমান সময়ে কিরগিজস্তানের Visa সম্ভব হচ্ছে। কিরগিজস্তানে বেশ কিছু কাজের সুযোগ সুবিধা রয়েছে। প্রথমত আপনারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনের একটি বড় কোম্পানি কিরগিজস্তানে রয়েছে, যেখানে শত শত লোকের ডিমান্ড রয়েছে। আপনারা সরাসরি কোম্পানিতে কাজ করতে পারবেন। এছাড়াও গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে বেশ কয়েকটি, যেখানে কিরগিজস্তানে ভালো বেতনে, উচ্চ বেতনে sewing operator, iron man, finishing man বিভিন্ন সেক্টরে গার্মেন্টসে কাজ করতে পারবেন। এছাড়াও ফুড ডেলিভারি ক্ষেত্রে কিরগিজস্তানে ব্যাপক কাজের সুযোগ রয়েছে, যেখানে আপনি উচ্চ বেতনে কাজ করতে পারবেন। অবশ্যই যারা ফুড ডেলিভারিতে কাজ করবেন তাদের মোটরসাইকেল চালানোর বাংলাদেশি লাইসেন্স অবশ্যই থাকতে হবে। তাহলে আপনি কিরগিজস্তানে ফুড ডেলিভারিতে আপনি ইনকাম করতে পারবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এছাড়াও ওভারটাইমে আরো অতিরিক্ত আয়ের সুযোগ রয়েছে। কিরগিজস্তানের সব কটি ক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে পাবেন। কিরগিজস্তানে আমরা দুইটি প্যাকেজ রেখেছি। আপনি ভিসার পরে টাকা দিয়ে কিরগিজস্তান যেতে পারবেন, অর্থাৎ নো Visa নো ফি ভিত্তিতে কাজ করলে আপনার প্যাকেজ মূল্য হবে চার লক্ষ তিরিশ হাজার টাকা। আপনাকে একটি টাকাও অগ্রিম জমা দিতে হবে না। আপনি Visa পেয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে আপনি পেমেন্টটি করতে পারবেন। এছাড়াও আমাদের রেগুলার প্যাকেজ রয়েছে, আপনি পঞ্চাশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করলে আপনার প্যাকেজ মূল্য দাঁড়াবে তিন লক্ষ আশি হাজার টাকা। প্রথমে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফাইল জমা করবেন এবং Visa পাওয়ার পর ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হওয়ার পর আপনি পরবর্তী বাকি টাকা পরিশোধ করে আপনি কিরগিজস্তানের উদ্দেশ্যে ফ্লাইট করে এয়ারপোর্ট থেকে কোম্পানি কর্তৃক রিসিভ হয়ে আপনার পরবর্তী কর্মজীবন শুরু করতে পারবেন। প্রিয় দর্শক, যারা কিরগিজস্তান যাবেন, আসুন আমরা জেনে নিই কিরগিজস্তান কেমন দেশ।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো শতকের শেষের দিকে কিরগিজস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছত্রিশ সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা কিরগিজস্তান সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা ছয় দশমিক নাইন সেভেন ফাইভ মিলিয়ন দুই হাজার বাইশ সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code plus nine nine six. প্রিয় দর্শক, এবারে আমরা জানবো কিরগিজস্তানে গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে। কিরগিজস্তান যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি, এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন। এবারে আমরা জানবো কিরগিজস্তান গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন। কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে। এবারে আরেকটি ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব কিরগিজস্তান গেলে আপনার বেতন ভাতার সুযোগ সুবিধা কি হবে, এই বিষয়ে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিতে চাই। কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে। ভিসার মেয়াদ এক বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য।
বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এই ছিল আমাদের কিরগিজস্তানের সবকটি আয়োজন। যারা দ্রুত সময়ে সাত দিনের মধ্যে ফ্লাইট করে বিদেশে পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে চান এবং ভিসার পরে টাকা দিতে চান, কিরগিজস্তানই হতে পারে আপনার জন্য উত্তম সমাধান এবং দ্রুত আয়ের সুযোগ, বিদেশ গমনের সুযোগ। আসুন আমরা যারা অল্প খরচে বিদেশে গিয়ে কর্মজীবন শুরু করতে চাই, তারা কিরগিজস্তানকে সিলেক্ট করে কিরগিজস্তানে পৌঁছে ভবিষ্যৎ জীবনের উন্নত বৈদেশিক কর্মসংস্থানের ব্যবস্থা করি। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং কিরগিজস্তানের বিষয়ে কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।